সঞ্চারপথ আমরা দেখব। এখানে সঞ্চারপথ সম্পর্কে জানবো। সঞ্চারপথ হচ্ছে এই সমতলে, কোন একটি সমতলে যেই সকল বিন্দু এক বা একাধিক শর্ত পূরণ করে তাদের সেটকে সঞ্চারপথ বলে। আমরা যদি এরকম যদি একটি এক্স অক্ষ অঙ্কন করি, এই এটা যদি এক্স অক্ষ হয়, এই এটা একটি কি এক্স অক্ষ, আর একটা হচ্ছে কি ওয়াই অক্ষ, এই আমরা জানি এই ওয়াই অক্ষ। তাহলে এটা যদি ওয়াই অক্ষ হয় তাহলে বলে এই এটা একটি কি সমতল। এই সমতলে যেই সকল বিন্দু আমরা যদি কোনো যে সকল বিন্দু এক বা একাধিক শর্ত পূরণ করে তাদের সেটকে কি বলে সঞ্চারপথ। আমরা যদি এরকম একটি এই ওয়াই অক্ষ থেকে 4 একক দূরত্বে চলে কোনো একটি বিন্দু, তাহলে এই বিন্দুর সেটটাই হবে এই সঞ্চারপথ। তাহলে আমরা যদি এই ওয়াই অক্ষ থেকে 4 একক দূরত্বে একটি বিন্দু যদি এই এখানে যদি এক্স এবং ওয়াই হয়, এই বিন্দুটা এই শর্ত হচ্ছে কি ওয়াই অক্ষ থেকে সর্বদাই 4 একক দূরত্বে চলে। তাহলে এই চলার পথে যেই বিন্দুগুলি তৈরি হয়েছে এবং এই বিন্দুর সেটগুলি হবে এই একটি সঞ্চারপথ। তাহলে এই বিন্দুটা সর্বদাই কি হচ্ছে ওয়াই অক্ষ থেকে 4 একক দূরত্বে চলে, এই 4 একক দূরত্বে চলে, একক দূরত্বে চলে। তাহলে এটা একটা কি সঞ্চারপথ। তাহলে এই বিন্দুর এটাকে আমরা বলতে পারি একটি কি এই রেখাটা একটা কি সঞ্চারপথ, সঞ্চারপথ। এই সঞ্চারপথ থেকে চলমান বিন্দু, এই চলমান বিন্দু হচ্ছে এক্স এবং ওয়াই। এই চলমান বিন্দু ভুজ এবং কুটির, এই ভুজ হচ্ছে কি এক্স এবং কুটির হচ্ছে ওয়াই, ভুজ এবং কুটির একটি সম্পর্ক তৈরি হয় বা পাওয়া যায় এবং ওই গাণিতিক সম্পর্ক, এই এক্স এবং ওয়াই এর একটি গাণিতিক সম্পর্ক আছে এই চলমান বিন্দুর। তাহলে ওই গাণিতিক সম্পর্কই হলো এই চলমান বিন্দুর সঞ্চারপথের সমীকরণ। তাহলে এই গাণিতিক সম্পর্কটা, এই যে 4 একক দূরত্বে এই বিন্দুটা এক্স ওয়াই বিন্দুটা যে চলমান, তাহলে এই বিন্দুটার একটা গাণিতিক সম্পর্ক আছে, এই গাণিতিক সম্পর্কটাই হচ্ছে কি সঞ্চারপথের সমীকরণ। তাহলে চলমান বিন্দুর ভুজ এবং কুটির একটি সম্পর্ক আছে, এই এক্স ওয়াই এর একটি সম্পর্ক আছে, আর এই সম্পর্কটাই হলো এই এর আর এই গাণিতিক সম্পর্কটাই হলো এই সঞ্চারপথের সমীকরণ, সঞ্চারপথের সমীকরণ। তাহলে সঞ্চারপথের সমীকরণ কি আমরা জানলাম। একটি চলমান বিন্দু যদি এই সর্বদাই এক্স অক্ষের উপর চলে, এই এটার উপর চলে, এই সর্বদাই এই একটি বিন্দু যদি এই এক্স অক্ষের উপর চলে, তাহলে এই সর্বদাই এক্স অক্ষের উপর বরাবর চলে, তবে ওই বিন্দুর অবস্থান থেকে প্রাপ্ত ক্রমজোড় হবে, এই বিন্দুর ক্রমজোড় হবে এই বিন্দুর অবস্থান থেকে, এখানে যদি হয়, এখানে যদি হয়, যে কোনো জায়গায় হয়, এই অবস্থান থেকে প্রাপ্ত ক্রমজোড় হবে। আমরা লিখতে পারি এই এক্স এবং 0, ওয়াই এর মান সর্বদাই এই অক্ষ বরাবর হবে কি 0। তাহলে এই বিন্দু স্থানাঙ্ক হিসেবে ওয়াই এর মান সর্বদা কি হবে, ওয়াই ইকুয়াল টু 0 এর। তাহলে এক্স অক্ষের উপর অবস্থিত এই চলমান বিন্দুগুলোর সেটই হবে সঞ্চারপথ তৈরি করে। এই বিন্দুর সেটগুলি একটি সঞ্চারপথ তৈরি করে। এই এক্স অক্ষের উপর যদি একটি বিন্দু চলতে থাকে তাহলে এই বিন্দুগুলির সেটই হবে এই একটি সঞ্চারপথ। তাহলে এই শর্ত হিসেবে আমরা বলতে পারি এই এক্স অক্ষ বরাবর চলমান বিন্দুর সঞ্চারপথ হবে এই এক্স অক্ষ। তাহলে এই সঞ্চারপথ হবে এই এক্স অক্ষ। শর্ত অনুসারে আমরা বলতে পারি, শর্ত অনুসারে অর্থাৎ এই ওয়াই অক্ষ বরাবর সবসময় কি হবে, 0 হবে। তাহলে এই এর স্থানাঙ্ক হবে এক্স এবং 0, বুঝ এক্স, এক্স এর মান যাই হয়, আর এই বুঝ হবে কুটি হবে 0। তাহলে এই শর্ত অনুসারে চলমান বিন্দুর সঞ্চারপথ হবে এই এক্স অক্ষটা, সঞ্চারপথ আমরা বলতে পারি এই এক্স অক্ষ, এই এক্স অক্ষ, এক্স অক্ষ। তাহলে এক্স অক্ষ, তাহলে এক্স অক্ষ বরাবর আমরা এই সঞ্চারপথকে আমরা জানলাম। তাহলে সঞ্চারপথ হচ্ছে যেই সকল বিন্দু এক বা একাধিক শর্ত পূরণ করে এবং তাদের সেটকে সঞ্চারপথ বলে। তাহলে এই আমরা যদি যে কোনো একটি বিন্দুর স্থানাঙ্ক যদি এক্স এবং ওয়াই হয়, তাহলে ওই বিন্দু একটি নির্দিষ্ট শর্ত পূরণ করে চলতেছে। তাহলে এই চলার পথে এক্স এবং ওয়াই এর একটি গাণিতিক সম্পর্ক আছে, আর এই গাণিতিক সম্পর্কটাই হলো এই সঞ্চারপথের সমীকরণ। তাহলে আমরা সঞ্চারপথ সম্পর্কে জানলাম। তাহলে যেই সকল বিন্দু এক বা একাধিক শর্ত পূরণ করে চলে তাহলে ওইটা হচ্ছে কি সঞ্চারপথ।